আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বেরিয়ে পড়লাম পান্ডুয়া, মারসিট, কল্যাণপুর, ক্ষীরকুন্ডি, তারাগুন এবং দাদাজির আস্তানার উদ্দেশ্যে। তো আপনাদেরকে উদ্দেশ্যটা প্রথমে বলে দিই, আপনারা ভিডিওতেই জানতে পারবেন আমরা কোথায় যাচ্ছি। তো এখন ঠিক সকাল ছটা বাজে, আমরা পান্ডুয়ায় আমার পীর মোর্শেদ হজরত হাফিজ জসিমউদ্দিন শাহ ওনার বাড়ি যাচ্ছি। ওনাকে ওখান থেকে নিয়ে আমরা বাকি এবার গ্রামগুলোতে যাব। গ্রামগুলোতে যাওয়ার উদ্দেশ্য হলো দাদাজি আব্দুল আহাদ শাহ রহমতুল্লাহ আলাইহের শেষ খলিফা হজরত উসমান আলী শাহ, ওনার উরুস মোবারক পাঁচই চৈত্র বাংলার তারিখের, আর এবারে রোজা আঠেরোটা রোজাই পড়েছে। তো ওনার উরুস মোবারকের জন্যে আমরা যে সমস্ত মুরিদানগণ যিনি যেখানে আছেন সকলকে দাওয়াত দেওয়ার জন্যে আমরা বেরিয়ে পড়লাম আমাদের পীর মোর্শেদকে নিয়ে সেই সমস্ত গ্রামগুলিতে। সেই সমস্ত গ্রামগুলিতে যে আমরা যাচ্ছি, সেই সমস্ত গ্রামেতেই দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমাতুল্লাহ আলাইহের খলিফাগণ আরাম করছেন। তো আমরা সেই দাওয়াতের উদ্দেশ্যে বেরিয়ে আমাদের সেই সমস্ত খলিফাদের দরবারও জিয়ারত করা হলো। সেই সমস্ত খলিফাদের দরবার জিয়ারত করার ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা চলে এলাম, এই যে গ্রামটি দেখছেন এটি হচ্ছে কল্যাণপুর। পান্ডুয়া থেকে আমাদের পীর মোর্শেদকে নিয়ে আমরা কল্যাণপুর এলাম। এইখানে দাদাপীর আব্দুল আহাদ শাহ রহমতুল্লাহ আলাইহের নিজের ছোট ভাই এবং খলিফা হজরত মাওলানা আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহে, দাদাজি আব্দুল আহাদ শাহ রহমতুল্লাহ আলাইহে উনি টোটাল দশটি খলিফা তৈরি করে গেছেন এবং সেই দশ খলিফার কাছ থেকে বহু খলিফা তৈরি হয়েছেন, তার খলিফা তার খলিফা তৈরি হয়েছেন অনেকে। তো দাদা পীরের যে দশটি খলিফা, সেই দশ খলিফার মধ্যে আজ আমরা এলাম হজরত মাওলানা আব্দুল হামিদ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। ইনি হচ্ছেন দাদা পীরের নিজের ছোট ভাই এবং খলিফা কল্যাণপুর। তো এখানে আমরা মাজার জিয়ারত করলাম। এবার এখানে মাজার জিয়ারত করার পরে আমরা এই গ্রামে দাওয়াত দিলাম দাদাজির আখিরি খলিফা হজরত উসমান আলী শাহর উরুস মোবারকের জন্যে। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা জিয়ারত করার পরে হজরত গোলাম ইসমাইল শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ গেলাম মারসিটে। তারপর ওখান থেকে আবার ক্ষীরকুন্ডি গেলাম দাদাজির আরেকটি খলিফা হজরত হাফেজ ইমানি শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে। আবার ওখান থেকে আমরা গেলাম তারাগুন দাদাজির আরেকটি খলিফা হজরত আব্দুল জব্বার শাহ রহমতুল্লাহ আলাইহে, যিনি চকতাজপুর নিবাসী, তারাগুনে আরাম করছেন, ওনার দরবারেও গেলাম। তো সমস্ত ভিডিওগুলো একটি ভিডিওর মধ্যে করলে ভিডিও অনেক লং হবে, সে কারণে শুধু আপনাদেরকে এই কল্যাণপুরের দৃশ্যগুলি দেখালাম। এর পরের ভিডিওতে আপনাদেরকে সেই সমস্ত দরবার দেখাবো, মারসিট, ক্ষীরকুন্ডি এবং তারাগুনের ভিডিও একসাথে। তো এই ভিডিওটি একটা করলাম, আর পরবর্তী ভিডিও যেটি আসছে সেই ভিডিওটিতে তিনটি গ্রাম একসাথে থাকবে।